আর কখনো লাইন মন্য বাড়ি মাইয়া সুখ।
লটারি লটারি লটারি
লটারি দিবি।
আম্মা সব আম্মা সব আমার পক্ষ থেকে আমার পক্ষ থেকে
নানি তোর জামাই মাইয়া মিষ্টি বেশি।
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি যে যেখান থেকে বসে আজকে আমার ভিডিওটি দেখছেন সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন। আমি আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় আর ভালোবাসায় অনেক ভালো আছি। আমি Dina, Dina ali's lifestyle and cooking channel থেকে আমার আরও একটি নিউ লাইফস্টাইল ব্লগ দেখার জন্য আপনাদেরকে welcome করছি। আশা করছি আমার আজকের ভিডিওটি আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে একটি লাইক দিতে একদমই ভুলবেন না। তো এটা হচ্ছে কুমিল্লা ট্যুরের একটা ভিডিও। কুমিল্লা ট্যুরের আমরা যেদিন গিয়েছি সন্ধ্যা থেকে আমি একদম রাত পর্যন্ত ব্লগটা রেখেছি। গত ভিডিওতে তো শেয়ার করেছি যে একদম দুপুরে খাবারটা খেয়েছি, বারান্দায় এসে একটু ঘোরাঘুরি করছি। তো ভিডিওটা একটু দেরিতে আপলোড হচ্ছে কারণ সময়ের কারণে একদমই আপলোড করতে পারছিলাম না। তো আজকে চলে আসলাম। আর আমার এই ভিডিওগুলো আপনারা এত পছন্দ করছেন যে কি বলবো, আপনাদের জন্য মন থেকে অনেক অনেক দোয়া আর ভালোবাসা। সবাই এত এনজয় করছি ওখানে বেড়াতে গিয়ে, এখনও বলতে পারছি না আসলে, এত মনে পড়ছে। তো আমরা সবাই এখন মিলে বিকালের নাস্তাটা করব।
তোরা বয়, তোরা বয়, তোর নানি বইব না।
না না বসুক বসুক নানু।
আসতেছে।
তুই এখন
ব্যাগিন বিকালে তুললি।
বিকাল লাইট লাইট চলতে গাড়ি লক সব গাড়ি চাবি কার কাছে?
আগে দিব, ফ্রিজে আছে, পরে খাইলে তখন বের করে দিব। এখন না।
হ্যাঁ, মজা করে ওরে মজা।
হুম।
যা ও দূর হ, আরে হ করে দূর হ, না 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 দূর হ, দেখে দেখে দেখ মিষ্টি আওয়াজ
না ডায়াবেটিস তো,
এই তুলো দূর দূর
ডায়াবেটিস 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 না না না
রেডি। নানি রে হাবাতে নানি রে।
তো না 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 ভাবি তোরা।
আ নানি, তোর জামাই লইতে তাই আজকে দেখতে না।
না না, আমার পক্ষ থেকে, আমার পক্ষ থেকে তুমি
আমার একটু মজা আছে, এটা খাইলে। এগুলো মিষ্টি বেশি, এটা খাইলে।
সিনান
করি দি আর কখনো লাইন মন্য করি মাইয়া সুখ।
Lottery lottery lottery.
Lottery দিবি নি?
আবার আবার মাইতো এই যে camera মধ্যে আছে।
I রিপিট কর, রিপিট কর।
आइए दुआ कीजिए।
ট্রিট দিয়ে ফেলেন, দোয়া করে দিব।
আবার হ, আবার হ, আবার হ, ভিডিও নোট।
কে কইও চাই নো নি আগে।
কি করো?
আমার মতো
আইয়া বাবা।
ব্যাগ নাতি নাতি ইনশাআল্লাহ।
Thank you, thank you, thank you. অনেক অনেক দেরিতে হলেও thank you. মানে বহুত দেরিতে হানিমুন প্যাকেজ হলে তোরা thank you.
Sonia.
একখান হইব তার আস্তে আস্তে বড় করে হাই।
তো ফিরি বিকে বিশ্বাস টিকিট লইলি একখান ফিরি ফিরি ব্যাংক।
এই তো আমাদের নাস্তা খাওয়া শেষ, অনেক কিছুর আয়োজন করেছে ভাইয়া। এটা হচ্ছে জাহাঙ্গীর ভাই, মানে আপনাদের ভাইয়ার মেজো মামার বড় ছেলে। তো এতটা এনজয় করছি, একটু আগে দেখতে পেলেন নানা নাতনিদের মধ্যে কতটা মস্কারা হয়ে আছে, কতটা এনজয় করছি আমরা। হয়তো একদম রিয়েল ভয়েসটা রেখেছি আপনারা যাতে বুঝতে পারেন আমরা কতটা মজা করছি। আর ছাদে চলে আসলাম, দেখেন ছাদটা কত সুন্দর পরিপাটি করে ভাইয়া সাজিয়ে গুছিয়ে রেখেছেন, এতটা ভালো লাগছে, মানে আসতে ইচ্ছা করছিল না, ইচ্ছা করছিল মানে আরও দুই দিন থেকে যায় এরকম অবস্থা। তো সবাইকে বলেছি থাকার জন্য, সবাই তো থাকতে পারছেন না, সবার বাচ্চার স্কুল খুলে ফেলবে সেজন্য চলে এসেছে।
না, লাগবে না, কিচ্ছু লাগবে না।
তো এদিকে আমাদেরকে আবার ভাইয়ার আর কি ছেলের বউ বলছিল চেয়ার লাগবে কি না ছাদের বসার জন্য, তো আমি বললাম যে লাগবে না। তো দেখতে পাচ্ছেন আমার ভাসুরের মেয়েরও ওখানে যে নিচে পিছনের সাইডে আর কি এখানে দোলনা চড়ছিল। তো সবাই এতটা এনজয় করছে, এতটা মজা করছে সেটা আর বলার মতো না। তো আমরা একটু ছাদে ঘোরাঘুরি করছিলাম আর সবখানে একটু ঘুরে ঘুরে দেখছিলাম। একটু পরে আমি আপনাদের নিয়ে যাব আমার ভাসুর আর কি, মানে আপনাদের ভাইয়া মামাতো ভাইয়েরা খুব সুন্দর মসজিদ করেছে, তো এটা একটু দেখাতে নিয়ে যাব। রাত্রের দৃশ্যটা কিন্তু দারুণ সুন্দর। তো এদিকে আমরা ঘোরাঘুরি করছি, ছাদ থেকে একটু নিচে এসেছি, পুরো বাড়িটা একটু হেঁটে হেঁটে দেখছিলাম। এত ভালো লাগছে, মানে এত মিস করছে সবাইকে সেটা আর বলার মতো না। সবাই মিস করছিল, আমার আব্বা আম্মাও কিন্তু আরও বেশি মিস করছে, আমার ছোট বোন, ওরা বলছে এত ভালো লেগেছে, এত জায়গায় বেড়াতে গিয়েছি এতটা ভালো লাগেনি যেটা মানে এখানে গিয়ে তোমার নানা শ্বশুরের বাড়িতে গিয়ে আমাদের ভালো লেগেছে। বাচ্চারা এতটা মজা করছে, পুরা এরিয়া জুড়ে ওরা সাইকেল চালাচ্ছিল, ব্যাডমিন্টন খেলছিল, প্রতিটা কর্নারে কর্নারে আসলে এতটা সৌন্দর্য, এতটা ভালো লেগেছে আমাদের, আসলে সেটা বলার মতো না। সবাই খুবই মিস করছে, আমার ভাসুরের মেয়েরাও কিন্তু খুবই মিস করছে। এটা হচ্ছে বাড়ির পিছন সাইড, আর সামনের সাইডটা তো একটু দেখিয়েছি, রাত্রের দৃশ্যটা আরও বেশি ভালো লাগছে। আর সবচেয়ে বড় কথা হচ্ছে একটা মশাও নেই, এতটা ভালো লেগেছে যে এটা আর বলার মতো না। তো আমরা হাঁটতে হাঁটতে কিন্তু অনেক দূরে, বেশি দূরে না, ভাইয়ার বাড়ি থেকে সামান্য একটু দূরে খুব সুন্দর ভাই একটা মসজিদ করেছে, একটা নতুন মসজিদ। দিনের বেলাতে আসতে পারবো না, লোকজন থাকবে, নামাজ কালাম পড়বেন, তো ভাবলাম একটু রাত্রে গিয়ে একটু ঘুরে আসি। আপনাদের ভাইয়া বললো চলো গিয়ে আমরা একটু ঘুরে আসি। মামাতো ভাইরা কিন্তু সামাজিক কর্মকাণ্ডে জড়িত আছেন। আমার নানা শ্বশুরও ধাতব্য চিকিৎসালয় দিয়েছেন, উনিও মসজিদ করেছেন, বিদ্যালয় করেছেন, অনেক কিছু করেছেন, সেটা নেক্সট ব্লগে আপনারা দেখতে পাবেন। তো মামাতো ভাইরও কিন্তু খুব সুন্দর সুন্দর মসজিদ, স্কুল সব কিছু করেছেন, দেখে মনটা ভরে গেল, এতটা সুন্দর মসজিদ করেছে। আমি ভেতরে গিয়ে একটু আপনাদের দেখাচ্ছি কতটা সুন্দর, চারিপাশে একদম খোলামেলা, খুব সুন্দর একটা পরিবেশ, যেটা দেখলে একদম মানে আমার মনে হচ্ছে সৌদি আরবে চলে এসেছি। পুরোটা মনে হচ্ছিল সৌদি আরবের সব কিছুই, মানে মসজিদের ভেতরে বাইরে সাইডে সব কিছুই আমার কাছে অনেক ভালো লেগেছে। এখানে একটা অজুখানা করেছেন, এখানে একটা আছে, তারপর ওই সাইডে আরেকটা আছে। বিশাল বড় একটা এরিয়া জুড়ে এই মসজিদটা করা হয়েছে। তো আমি যাচ্ছি ওইদিকে, ওইদিকে গিয়ে একটু দেখাচ্ছি, ভেতরে আমি যাচ্ছি না এখন। তো এই যে দেখতে পাচ্ছেন আমার ভাসুর, মানে উনিও আপনাদের ভাইয়ার মামাতো ভাই, মামাতো ভাইয়ের ছেলে, মানে জাহাঙ্গীর ভাইয়ের বড় ছেলে। আরেকজন থাকেন উনি সৌদি আরবে ওনার ফ্যামিলি নিয়ে, উনি এসেছেন সৌদি আরব থেকে ঘুরতে। তো এদিকে একটু দেখাচ্ছি আমি, এদিকেও কিন্তু অজুখানা রয়েছে, খুবই সুন্দর। এখানে যখন পা রাখছিলাম আমার মনে হচ্ছে যে আমি সৌদি আরবে চলে এসেছি, হজ করতে গিয়েছি, ওইরকম একটা পরিবেশ মনে হচ্ছিল। তারপরে বাথরুম আছে সাইডে, আর এদিকে একটু বাইরে দূর থেকে এসে একটু আপনাদের আরও দেখাচ্ছি কতটা সুন্দর লাগছে রাত্রের দৃশ্যে এই মসজিদটা। চোন মানে চোখ মন সব কিছু প্রাণ সব কিছু কেন জুড়িয়ে গেল এটা দেখে। মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, খুব সুন্দর মসজিদ। তো ভাইয়াদেরকে অনেক অনেক দোয়া করছি ওনারা যাতে ভবিষ্যতে আরও অনেক সুন্দর সুন্দর মসজিদ, স্কুল, মাদ্রাসা এগুলো করতে পারেন, এই দোয়া করছি ভাইয়ার জন্য, ভাইয়াদের জন্য। তো আমরা ঘুরছি, এখানে ঘুরতে ঘুরতে অনেক দূর হাঁটছি, অনেকক্ষণ হাঁটেছি। নানা শ্বশুরের যে মসজিদ ছিল ওগুলোও কিন্তু দেখেছি। তো এখন চলে আসলাম আবারও বাড়িতে, বাড়ির <laughs> বাইরের সাইডে একটু হাঁটছিলাম, ঘুরে ঘুরে দেখছিলাম।
প্রতিটা ভাইয়াদের সাথেও কথা বলছি বিভিন্ন বিষয় নিয়ে। আসলে খুব ভালো লাগছে, অনেক কিছু জানার থাকে আসলে, নানা শ্বশুররা কী কী করে গিয়েছেন। তারপরে আপনাদের ভাই, আমার শাশুড়ি আম্মার মামাতো ভাইয়েরা, ওনারাও কিন্তু ঐতিহ্যবাহী একটা ফ্যামিলি ছিল, সেটা আমি নেক্সট ব্লগে শেয়ার করব। এখন রাত্রে ডিনারের সময়, হ্যাঁ ডিনারেও কিন্তু ভাইয়ার অনেক আয়োজন ছিল। এখানে এনেছে তান্দুরি চিকেন, সবার জন্য অনেক তান্দুরি চিকেন এনেছে, নান ছিল। কোনটা রেখে কোনটা খাবো আসলে সেটা বুঝতে পারছিলাম না। ভাতের এটার পরে ছিল আবার কোল্ড ড্রিঙ্ক ছিল, আইসক্রিম ছিল, মিষ্টি দই ছিল। প্রত্যেকটা কিছুর আয়োজন এত সুন্দর করে ভাইয়া করেছেন যে এটা ভুলতে পারছি না আসলে। ইচ্ছা করছিল যে বারবার চলে যাও ওখানে। তো নেক্সট টাইম আবারও যাব, দেখি ইনশাআল্লাহ যদি আল্লাহ বেঁচে থাকি। সবাই এত এনজয় করেছে যে সবাই এতটা এনজয় করেছে, কেউ বলতে পারছে না আসলে। তো এই তো আমরা নাস্তাটা করে নিচ্ছি, এখন আপনাদের থেকেও বিদায় নিচ্ছি। সবাই অনেক ভালো থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।